Bolpur শান্তিনিকেতনের কাছে সোনাঝুরির দুর্গাবাড়িতে এবছর ২৫তম দুর্গাপূজায় এক অভূতপূর্ব প্রতিমা দেখতে পাবেন। সাধারণত আমরা মাটির তৈরি দুর্গামূর্তি প্যান্ডেলে দেখি, কিন্তু এখানে সম্পূর্ণ ভিন্ন এক সৃষ্টি অপেক্ষা করছে। এটি একটি এক টুকরো কাঠের দুর্গা প্রতিমা। কাঠখোদাইয়ের কাজ শেষ, এখন চলছে তাতে রঙের প্রলেপ দেওয়া। এই অসাধারণ প্রতিমাটি তৈরি করেছেন শিল্পী আশিস ঘোষ। তিনি নিজে একজন বড় মাপের মানুষ, যিনি ব্যস্ততার মধ্যেও আমার সাথে অনেকটা সময় ধরে গল্প করেছেন। একটি বিশাল কাঠের টুকরো থেকে নিজের হাতে বাটালি দিয়ে কেটে কেটে এই মূর্তিটি তৈরি করতে তার সময় লেগেছে প্রায় ৩ মাস। কাঠের গায়ে প্রথমে হালকা হলুদ রঙের একটা বেস কোট দেওয়া হয়েছে, এখন তার ওপর ধীরে ধীরে ফুটে উঠছে দেবীর গায়ের আসল বর্ণ। এখন তিনি নিজেই তাতে রঙের শেষ তুলির টান দিচ্ছেন। কাঠের বুনন ভেদ করে রঙের উজ্জ্বলতা অদ্ভুত এক দ্যুতি ছড়াচ্ছে। দেবী দুর্গার মুখমণ্ডলে ফুটে উঠছে এক শান্ত ও সৌম্য ভাব। এটি সত্যিই এক অসাধারণ সৃষ্টি। এই পুজোটির নাম hiralini Durga utsav। এখানকার দুর্গাপূজা সবসময় আলাদা এবং নজর কাড়া। প্রতি বছর এখানে ভিন্ন ধরনের প্রতিমা তৈরি করা হয়, যেমন লোহার, বাঁশের বা টেরাকোটার মূর্তি। এই বছর এই কাঠের মূর্তিটি তাদের ষষ্ঠ প্রতিমা, যা দর্শকের মন জয় করবে নিশ্চিত। এই উৎসবে শুধু প্রতিমা নয়, আরও অনেক কিছু আছে। পূজার ৪ দিন ধরে এখানে চলে আদিবাসীদের নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। দিনের বেলায় অনেক বোলপুরের মানুষই সোনাঝুরির এই পূজায় গল্প করে, আড্ডা দেয় এবং ব্যতিক্রমী এই উৎসবের সাক্ষী হয়। এই পূজার প্রতিটি আয়োজনই অত্যন্ত আকর্ষণীয় এবং অন্যদের থেকে আলাদা। সোনাঝুরির জঙ্গলের মাঝে এই ৪ দিন দুর্গাবাড়িটি এক অন্য রকম সাজে সেজে ওঠে।